তাকে চেনে না এমন মানুষ হয়তো পাওয়া যাবে না। আবার তাকে ঘিরে অজানারও কোনো শেষ নেই। তার ডাক নাম শামীম আর সার্টিফিকেট নাম মোশাররফ হোসেন। বাবার নাম আব্দুল করিম। বাবা মঞ্চে অভিনয় করতেন, কিন্তু তার অভিনয় দেখার সৌভাগ্য হয়ে ওঠেনি ছেলের। তার আবৃত্তি শুনেছেন, দারুণ দরাজ গলা ছিল তার বাবার। যখন পুরোপুরি অভিনয় শুরু করেন তখন মনে হয়েছিল বাবার কিছু একটা তার সঙ্গে থাকুক। এই ভাবনা থেকে তার নামের একটা অংশ নিজের নামের সঙ্গে লাগিয়ে দেন, হয়ে যান mosharraf karim. যে সময় ক্যারাম করার প্রস্তাব পেলেন সেই সময়ই মোশাররফের আরেকটি নাটকের কাজে যাওয়ার কথা ব্যাংকক। তিনি হয়তো ব্যাংককে যেতেন, কিন্তু তাকে তাজ্জব বানিয়ে ক্যারাম করার জন্যই পীড়াপিড়ি শুরু করলেন স্ত্রী রোবেনা রেজা জুঁই। মোশাররফ স্ত্রীর কথায় রাজি হলেন, আর এই ক্যারামই বদলে দিল mosharraf karim নামের এক প্রায় চালচুলহীন অভিনেতার জীবন। স্রেফ একটা এক ঘন্টার নাটক কীভাবে একজন অভিনেতার জীবন পাল্টে দিতে পারে তার ভালো উদাহরণ ক্যারাম। সুযোগটা পুরোপুরি কাজে লাগাতে চেয়েছিলেন তিনি। ভেবেছিলেন এটাই শেষ বল, হয় ছক্কা না হয় অক্কা। সম্ভবত সেখানেই তিনি ছক্কা হাঁকালেন। নাটকের জগৎটা বাংলাদেশের অনেক আগেই বদলে গেছে। সে বদলে যাওয়া জগতে যে কয়জন স্রেফ অভিনয় প্রতিভা ও পরিশ্রমের জোরে টিকে আছেন তাদের মধ্যে অন্যতম হলেন mosharraf karim. তিনি এখন এমন একটা জায়গায় নিজেকে উঠিয়েছেন যেখানে তার একক রাজত্ব। অনেক আলোচিত যেমন তিনি, তেমনই সমালোচনারও অন্ত নেই। একই রকম স্ক্রিপ্টে বারবার কাজ করেন বলে নিন্দুকেরা দাবি করেন। তবে এই সমালোচনার পরও তিনি সেরা। তার প্রতি প্রত্যাশার চাপ বেশি বলে সমালোচনাটা তার উপর দিয়েই বেশি যায়। তার ভক্তের কোনো শেষ নেই, আবার সমালোচকেরও কমতি নেই। তাকে দর্শকদের কেউ পছন্দ করে, কেউ বা একদমই করে না, কিন্তু তাকে এখন আর কেউ এড়াতে পারে না। তিনি আজকের দিনের বাংলা নাটকের অনন্য এক ব্র্যান্ড।